আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে এসেছি দারুণ মজার একটি গরুর মাংসের রেসিপি। একদম সফট মাংস আর মশলাদার, সাথে এরকম নরম রসুন দিয়ে মজাদার একটি রেসিপি দেখাবো, যেটা কিনা আপনি বানিয়ে পরিবেশন করলে সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। বাসায় গেস্ট আসলে কিংবা যে কোনো অনুষ্ঠানে এই রেসিপিটি রান্না করলে সব থেকে সহজ এবং মজাদার হবে। চলুন দেখে নিই পুরো প্রস্তুত প্রণালীটি, আপনাদের অবশ্যই ভালো লাগবে। প্রথমে আমি এখানে কিছু মশলা নিয়েছি। এখানে আছে দারুচিনি, জয়ত্রী, এলাচ, জিরে আর হচ্ছে কালো গোলমরিচ। এখানে আমি প্রায় 1 চা চামচ করে নিয়েছি সব কিছু, তবে জিরাটা 2 চামচ নিয়েছিলাম। এই সব কিছু একটু ভেজে ভালো মতো বেটে নিয়েছি। আর এখানে আমি হাড় এবং চর্বিযুক্ত প্রায় 2 কেজির মতো মাংস নিয়েছি। প্রথমে আমি এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা প্রায় হাফ কাপের মতো। যেহেতু 2 কেজি মাংস, আমি হাফ কাপ দিয়েছি আদা রসুন বাটা একসাথে। আর ওই মশলাটা আমি একটু পানি দিয়ে বেটে নিয়েছি, সেখান থেকে আমি 2 টেবিল চামচ দিয়ে দিলাম। আমি কিন্তু একটু ভেজে মশলাগুলো বেটে নিয়েছিলাম একত্রে। এখানে দিয়ে দেবো 2 চা চামচ লাল গোলমরিচের গুঁড়ো আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এরপর আমি এখানে গোটা এলাচ, দারচিনি আর কিছু গোলমরিচ দিয়ে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। প্রথমে আমি লবণটা নর্মাল দিলাম, তারপর আমি অ্যাডজাস্ট করে নেব। এরপর আমি এখানে ধনিয়া গুঁড়ো দিব প্রায় 1 চা চামচের মতো, আর পেঁয়াজ কুচি দিয়ে দেব প্রায় হাফ কাপের মতো। এরপর আমি এখানে গরম মশলার গুঁড়াও অ্যাড করবো প্রায় 1 চা চামচের মতো। গুঁড়াটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। তারপর তেল দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতো। এরপর সব মশলার সাথে গরুর মাংসটা একেবারে ভালো মতো মিক্স করতে হবে, যাতে করে প্রতিটা মাংসের গায়ে মশলাটা খুব ভালোভাবে যায়। আমি একটু সময় নিয়ে এই মাংসের প্রসেসটা করেছিলাম, একেবারে সুন্দরভাবে এরকম মাখিয়ে নিয়েছিলাম মশলার সাথে। আর আমি কিন্তু এই মাংসটা কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো, এতেই কিন্তু মাংসের টেস্টটা বাড়বে। আমি প্রায় 1.5 ঘন্টার মতো এই মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর আমি চুলায় বসিয়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। প্রথমে আমি মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন হালকা হালকা পানি চলে এসেছে। প্রথমে আমি কোনো পানি অ্যাড করিনি, প্রথমে আমি ঢাকনা দিয়ে অল্প আঁচে কষিয়ে নিয়েছি মাংসটাকে। এরপর মাংসটা যখন একেবারে কষা হয়ে গিয়েছে, তারপরে আমি এটাকে পানি অ্যাড করব। আমি এখানে প্রায় 5 কাপের মতো পানি দিয়েছিলাম প্রথমে। আর একটা কথা বলি, এই মাংসের রেসিপিটা কিন্তু আমি মিডিয়াম লো আঁচে পুরো রান্নাটা করেছি, আমার একটু সময় লেগেছে, তবে মাংসটা কিন্তু একেবারে সফট করেছিলাম। তারপর লবণ দিয়ে দিলাম, পানিটা কিন্তু বলক চলে আসছে আর মাংসটাও সেদ্ধ হতে শুরু করেছে। আর আমি সময় নিয়ে কিন্তু মাংসটা রান্না করেছি একেবারে ঢেকে ঢেকে। তারপর আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম বারবার, এরকম করে বারবার চেক করে দেখলাম পানিটা একটু শুকিয়ে এসেছে, আবার মাংসটাও কিন্তু প্রায় হয়ে এসেছে।
এর পর্যায়ে আমি আরেকটু নেড়ে দিচ্ছি ভালো মতো। তারপর আমি এখানে প্রায় বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো, 7-8টার মতো। তারপর আমি এখানে যেই জিনিসটা দিব সেটা কিন্তু অবশ্যই দিবেন, এতে করে এই মাংসের টেস্টটা বাড়বে। আমি এখানে প্রায় কয়েকটা আস্তা রসুন দিয়েছি, একেবারে দেশি যে ছোট রসুনটা সেখানে থেকে আমি কিছু রসুন দিয়ে ভালো মতো ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। যখন রসুনটা একেবারে সিদ্ধ হয়ে আসবে, আর আমি এখানে কিন্তু আর এক কাপ পানি অ্যাড করেছিলাম, একেবারে হালকা একটু পানি, যাতে করে রসুনটা একটু সিদ্ধ হয়। তারপরে পানিটা কিন্তু শুকিয়ে একেবারে উপর থেকে তেল চলে আসবে আর সব কিছু ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। এই দেখুন আমার মাংসটা কিন্তু এখন সম্পূর্ণ রেডি। আমি ভালো মতো একটু নেড়ে দিচ্ছি আর সব কিছু ভালো মতো সিদ্ধ হয়ে এসেছে আর ঘ্রাণটা কিন্তু অনেক সুন্দর আসছিল, একেবারে সফট হয়েছিল মাংসটা। এরপর আমি পরিবেশন করে নিলাম। দেখুন কতটা জুসি এবং মজার দেখাচ্ছে আর খেতে কিন্তু অসম্ভব মজার। আর রসুনটা কিন্তু একটা এক্সট্রা টেস্ট দিয়েছে, এটা কিন্তু অবশ্যই আপনারা দিবেন। আমি একটু রসুনটা দেখাচ্ছি, দেখুন কতটা সফট লাগে। আমরা চুই ঝাল মাংসতে এরকম আস্তা রসুন দেখি। আপনারা যদি চান আমি চুই ঝালের রেসিপিও আমি দিব। রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করবেন আর জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।